প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে ঘুমানোর পূর্বে এই ছোট্ট আমলটি করে যদি আপনি ঘুমাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনি যখন ঘুম থেকে উঠবেন আমলটি করার পর সকালে নিষ্পাপ হয়ে আপনি ঘুম থেকে উঠতে পারবেন, একটি গুনাহও আপনাদের থাকবে না। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন চোখের গুনাহও ঝরে যাবে, এই কান দিয়ে যত গুনাহ করেছেন কানের গুনাহও ঝরে যাবে, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। আপনি সকালে নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠতে পারবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, টাকা পয়সার সমস্যা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটন আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে আপনাদেরকে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। এবং আপনারা যেই দোয়া করবেন আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমি প্রত্যেকটি দোয়া স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, আপনারা দেখে দেখে বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে ঘুমানোর পূর্বে দেখা দেখা পড়ে আপনারা ঘুমাবেন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি খুবই পাওয়ারফুল আমল। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই আমলটি করে আপনি ঘুমাবেন। একটি বারের জন্য হলেও আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ নিজে নিজেই বুঝতে পারবেন যে আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এত বেশি পাওয়ারফুল শ্রেষ্ঠ এই ছোট্ট আমলটি। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, এই গুনাহগুলো সঙ্গে নিয়ে আপনি হেঁটে বেড়াচ্ছেন, গুনাহের বোঝা মাথায় নিয়ে চলছেন। এই গুনাহগুলো যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা করাইতে না পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের মধ্যে দিবে। গুনাহগুলো ক্ষমা করাইতে হবে, কিন্তু কিভাবে ক্ষমা চাইতে হয় সেটা আপনি জানেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে তাওবাতুন নাসুহা করে আপনি ঘুমাবেন। এই ছোট্ট দোয়াটি কিন্তু তাওবাতুন নাসুহার দোয়া। আপনি এই দোয়াটি বিশ্বাস সহকারে মন থেকে পাঠ করবেন ঘুমানোর পূর্বে বৃহস্পতিবার এবং শুক্রবারে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে। যখনই ঘুম থেকে উঠবেন সকালবেলা নিষ্পাপ হয়ে, বেগুনাহ মাসুম হয়ে ঘুম থেকে উঠতে পারবেন, একটি গুনাহও আল্লাহ বাকি রাখবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন যেই গুনাহটা একবার মাফ করে দেয়, আর সেই গুনাহটা আমল নামার মধ্যে আর লিখবে না, আবার নতুন গুনাহ করলে নতুন গুনাহ লিখবে। আল্লাহু আকবার। একবার মাফ করাইতে পারলে গুনাহ, আল্লাহর পক্ষ থেকে এই গুনাহগুলোর হিসাব আর দিতে হবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই অবশ্যই আজকে আপনি গুনাহ মাফের দোয়াটা পাঠ করবেন ঘুমানোর পূর্বে, এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, রিজিকের মালিককে আল্লাহ। আপনি রিজিকের মালিক যিনি, ওনাকে ডাকুন, ওনার কাছে রিজিক চান। কিভাবে চাইবেন? নবীজি যেভাবে বলেছেন চাওয়ার জন্যে সেভাবে চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিক আপনাদেরকে দিয়ে দিবে। আপনি আশ্চর্য হয়ে যাবেন এত রিজিক দেখে, কারণ আল্লাহ নিজেই তো বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, নামাজ রোজা করবে, আল্লাহর পথে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দিবে সে কখনো কল্পনাও করতে পারে নাই। আল্লাহু আকবার। এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবে। তাই আমি আমলটির কথা এখনই বলে দেব। বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে যখন ঘুমাতে যাবেন, এর পূর্বে আপনি আমলটি করে ঘুমাবেন, নিষ্পাপ হয়ে যাবেন, রিজিক পাবেন, অভাব অনটনগুলো আপনার ঘর থেকে আল্লাহ দূর করে দিবে। আমলটি করার নিয়মটা হচ্ছে, এক নম্বরে বৃহস্পতিবার এবং শুক্রবার রাত ঘুমানোর পূর্বে ওযু না থাকলেও আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এক নম্বরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, এগারো বার আপনি এগারো বার এভাবে দুরূদ শরীফ পাঠ করবেন। আমি দুরূদ শরীফটা লিখে দিলাম না, কঠিন দোয়াটা লিখে দেব ইনশাআল্লাহ। এগারো বার মনে রাখবেন, এগারো বার দুরূদ শরীফ পড়বেন। আপনি যে কোনো দুরূদ শরীফ পারেন এগারো বার। সবচেয়ে ছোট্ট দরুদ শরীফটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। দুই নম্বরে তারপর এগারো বার তাওবাতুন নাসুহার দোয়াটি, ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আপনি প্রথমে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি আর করব না, আল্লাহ ভুল করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আল্লাহর কাছে আপনি নত স্বীকার করে তারপর আপনি এগারো বার পাঠ করবেন এতটুকু ছোট্ট দোয়াটি, আস্তাগফিরুল্লাহ, এতটুক পর্যন্ত, আস্তাগফিরুল্লাহ এতটুক পর্যন্ত আপনি আস্তাগফিরুল্লাহ অর্থ আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনি মন থেকে আল্লাহকে ডাকে বলবেন যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। মনের মধ্যে এই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভালোবাসা রেখে গুনাহের প্রতি আপনি তিক্ততা প্রকাশ করে মনের মধ্যে তারপর আপনি বলবেন এগারো বার আস্তাগফিরুল্লাহ, মনোযোগ দিয়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বরে আপনার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আপনি এই অভাব অনটনগুলো দূর হওয়ার জন্যে আপনি শ্রেষ্ঠ এই ছোট্ট দোয়াটি, নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। এই দোয়াটি দেখে দেখে তিনবার পাঠ করবেন। আমি বলছি, আপনি লিখে রাখুন অথবা স্ক্রিনশট দিয়ে রাখুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এটা চার নাম্বারে আরেকটি গুনাহ মাফের দোয়া পাঠ করবেন তিনবার, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে ক্ষমা করবেন। এ দোয়াটাও পাঠ করবেন, এটা কোরআনি দোয়া, এটাও তিনবার পাঠ করবেন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। পাঠ করার পর আপনি পাঁচ নম্বরে সর্বশেষ আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। কিভাবে মুনাজাত করবেন? মুনাজাতের মধ্যে আপনি সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরাটা প্রথম পড়বেন এভাবে, আল্লাহুম্মা আমিন, তারপরে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে আপনি আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন যে আল্লাহ জীবনে যত গুনাহ করছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমি ভুল করছি, আর কখনো ভুল করব না। এভাবে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিতে চেষ্টা করবেন, না আসলেও কান্নার ভান ধরবেন, আল্লাহর কাছে বলবেন আপনি। তারপর আল্লাহর কাছে রিজিক চাইবেন, আল্লাহর কাছে ধন সম্পদ চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, নবীজির উসিলায়। আপনার মুনাজাত যখন শেষ হয়ে যাবে আপনি প্রথমে বলবেন, শেষ হওয়ার আগে আপনি যে আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, তারপর আপনি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়ে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি মুনাজাতটা আপনি আপনার মতো করবেন। অর্থাৎ প্রথমে আল্লাহুম্মা আমিন বলে সূরা ফাতিহা পড়ে তারপরে আপনি সব দোয়া করে আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এভাবেই করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই শ্রেষ্ঠ সহজ আমলটি আপনারা শিখতে পেরেছেন। বৃহস্পতিবার এবং শুক্রবার রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রাত, ফজিলাতপূর্ণ রাত। অবশ্যই ঘুমানোর পূর্বে আপনারা একটি বারের জন্য হলেও আপনারা আমলটি করে ঘুমাবেন ইনশাআল্লাহ। মুহূর্তের মধ্যেই আপনাদের জীবনের কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জাহিরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, জেনা, ব্যভিচার, পরকীয়া, জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে একেবারে মুছে ফেলে শেষ করে দিবে, একটি গুনাহ বাকি থাকবে না। আমি ছোট্ট এই আমলটির কথা আপনাদেরকে আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আপনারা মনে রাখবেন। বৃহস্পতিবার এবং শুক্রবার রাত যে কোনো সময় আপনি সুযোগ পান, একদিন করলেও আমলটি চলে, দুই দিন করলেও পারেন, বা প্রতি বৃহস্পতিবার শুক্রবার করলে ভালো। এক নম্বরে এগারো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই নম্বরে এগারো বার তাওবার দোয়াটা আস্তাগফিরুল্লাহ, তিন নম্বরে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আবার আল্লাহর কাছে দোয়া করবেন, কোরআনি দোয়াটা রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। চার নম্বরে অভাব অনটন দূর হওয়ার জন্য নবীজির শেখানো দোয়াটা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। পাঁচ নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। তাহলে হয়ে গেল মুনাজাতের মধ্যে প্রথমে আল্লাহুম্মা আমিন বলে সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরাটা। এরপর আল্লাহর কাছে সব দোয়াগুলো করে আপনি বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করা, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে প্রতি সপ্তাহ বৃহস্পতিবার এবং শুক্রবার রাত্রে ঘুমানোর পূর্বে এ শ্রেষ্ঠ আমলগুলো করে যাতে নিষ্পাপ হয়ে যেতে পারেন, হয়ে ঘুমাতে পারেন এবং নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুক এবং আপনাদের রিজিকে বরকত দিক, আপনাদের শরীর আর জীবনের মধ্যে বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ তোমার বান্দা বান্দি যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহ মাফ করো, জীবনে একবার হইলো মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।